আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এটা আমার প্রথম ব্লগ। যদি কোনো ভুল হয়ে থাকে, কথা ভুলচুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখ। ঈদে ছোটো বোনের বাসায় বেড়াইতে আসছি। অনেক দিন হয়ে গেল বাসার ভিতরে ভালো লাগছিল না, তাই ছোটো বোন বলে চলো আমরা একটু ঘুরে আসি। তারপর সবাই রেডি হয়ে আমরা একটু ঘুরতে বের হইলাম। আমি, আমার মেয়ে, আমার ছোটো বোন, ছোটো বোনের তিন মেয়ে, আমার ছেলে, ভাগিনা সবাই মিলে ঘুরতে বের হইলাম। পুরো ভিডিওটা না টেনে দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সারাদিন বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টি কমছে। বৃষ্টির ভিতরে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট ভালো থাকে না, কাদা ময়লা আবর্জনা থাকে, রাস্তাঘাটে চলতে অনেক কষ্ট হয়। তারপরও বাচ্চাদেরকে নিয়ে বাইরে হইতে হইল, কিন্তু কি করব, বাচ্চারা যে আবদার করেছে বাইরে যাবে, এটা সেটা খাবে, বাসার ভিতরে আর বসে থাকতে ভালো লাগছে না। তারপর রেডি হয়ে একটু বাইর হইলাম। এখন রাস্তায় আসলাম, রাস্তার গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসবে, তারপর আমরা একটু বাহিরে যাব। গাড়ির জন্য ওয়েট করতে করতে অবশেষে একটা গাড়ি আসলো। ওই গাড়িতে আমরা এখন উঠতেছি। আপনারা আমার সাথে থাকেন, ভালো লাগবে। গাড়ির থেকে নামার পর মেয়ে বলল আইসক্রিম খাবে, আইসক্রিম কিনে দিলাম। আইসক্রিম কোনটা নেবে বুঝতে পারতেছে না, খালি খুঁজতেছে খুঁজতেছে, একটাও ভালো লাগে না। তারপর একটা চকবার আর একটা কাপ আইসক্রিম নিয়েছে। আইসক্রিম খাওয়ার পর একটু এদিক সেদিক ঘোরাফেরা করলাম। অনেকক্ষণ ঘোরার পর তারপরে বলল রেস্টুরেন্টে যাবে, কিছু খাবে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর, হাঁটাহাঁটির পর রেস্টুরেন্টের সামনে আসলাম। এখন বুঝতেছি না কোনটা যাব, দেখি যেটা ভালো লাগে সেটাতে যাব। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট আছে, বুঝতেছি না কোনটা যাব, দেখতেছি যেটা ভালো লাগে সেটাতে যাব। তারপর এই রেস্টুরেন্টটা ঢুকতে চাইছি, তারপর বাগনি বলল না খালামণি, সামনে আরেকটা ভালো রেস্টুরেন্ট আছে, আমরা ওইটাতেই ঢুকবো। তারপর বাগনির কথা শুনতে হলো, সামনে রেস্টুরেন্টে গেলাম, যাইয়া ওই রেস্টুরেন্টে আমরা বসলাম। রেস্টুরেন্টে আসার পর খাবার অর্ডার দিয়ে আমরা অনেকক্ষণ ফটোশ্যুট করেছি। ফটোশ্যুট করার পর আমরা অর্ডার করেছি cold drinks, cold coffee, nachos, pizza.
আমি আমি আর আমার আমার আপু কোল্ড কফি খাচ্ছি। আমার অনেক কোল্ড কফি পছন্দ।
এরা অনেকক্ষণ ধরে দুষ্টামি করতেছে।
আমি আমার আপু পিৎজা খাচ্ছি। পিৎজা আমার অনেক পছন্দ আর চিপস আমার অনেক পছন্দ।
আমি ভয়েস দিতেছি, তখন মেয়ে আমার পাশে এসে বলল, আম্মু আমিও একটু ভয়েস দিব। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে দাও, কোনো সমস্যা নাই। তখন মেয়ে একটু ভয়েস দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিয়েন। আর আমার চ্যানেলটাকে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আমি উপরের দিকে উঠতে পারবো না। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।